এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কলেজগুলিতে আপনারা পড়াশোনা করছেন, ফিফথ সেমিস্টারে পরীক্ষা দিয়ে দিয়েছেন বা ফিফথ সেমিস্টারের আরও একটি বা দুইটি পরীক্ষা বাকি রয়েছে, আপনারা দুই একদিন পরেই সিক্স সেমিস্টারে উঠে যাবেন। অনেকেরই প্রশ্ন রয়েছে যে আপনাদের সিক্স সেমিস্টারের যে একটি বা আপনাদের পেপার রয়েছে সফট স্কিল, তো সেই সফট স্কিল পেপারের যে কোয়েশ্চেন প্যাটার্ন এমসিকিউ থাকবে নাকি দুই মার্কের থাকবে নাকি এক মার্কের থাকবে, তো এই নিয়েই অনেকেই আপনারা আমাকে মেসেজ দিয়েছেন, অনেকে ইনস্টাগ্রামেও আপনারা আমাকে জিজ্ঞেস করেছেন। তো আজকের ভিডিওটা এই নিয়ে। তো ছাত্রছাত্রীরা আপনারা জানেন যে আপনাদের সিক্স সেমিস্টারে সফট স্কিলস নামে পেপার রয়েছে। তো সেই সফট স্কিলস পেপারের যে আপনারা যারা অনার্সে রয়েছেন বা যারা পাসে রয়েছেন সবার জন্যই কিন্তু এই সফট স্কিলস পেপার রয়েছে। তো সেই সফট স্কিলস পেপারের কোয়েশ্চেন প্যাটার্নটা এমসিকিউ থাকবে। তো আমি জানি যে আপনাদের যে পাসের সাবজেক্টগুলি রয়েছে বা আপনারা যারা পড়াশোনা করছেন আপনাদের কিন্তু দুই মার্কের আনসার করতে হয়, তবে সফট স্কিলসের যে পেপারটা সেই পেপারে কিন্তু আপনাদের আনসার করতে হবে এমসিকিউ টাইপের। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বলা বলে দেওয়া হয়েছে henceforth the six semester exam for T D P T D P H courses of all soft skills papers shall be M C Q type. মানে সব কয়টি সফট স্কিলস পেপারের প্রশ্ন কিন্তু কি হবে, এমসিকিউ টাইপ হবে। তো যারা পাসে পড়াশোনা করছেন বা যারা অনার্সেও পড়াশোনা করছেন সিক্স সেমিস্টারে কিন্তু আপনাদের সফট স্কিলস পেপার থাকে। তো সেই সফট স্কিলস পেপারে দুই মার্কের প্রশ্ন থাকছে না, সেই সফট স্কিলস কোর্সে আপনাদের এমসিকিউ থাকবে। তো আশা রাখি আপনারা বুঝতেই পারছেন, সেটা নিয়ে কোনো কনফিউশন হওয়ার দরকার নেই। তো পরবর্তী যে কোনো আপডেট আসলেই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। যারা আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ফেসবুক পেজ আপনারা এখনও ফলো করেননি, আপনারা ফলো করতে পারেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ বা আপনারা কমেন্টসে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।